এই দিনে যদি আনন্দবাজি করি, আতশবাজি ফুটাই, তামাশা ফুটাই, গান বাজনা করি, তাহলে প্রথম দিন ভালো গেলে সব দিন ভালো যাবে। এই দিনকে কেন্দ্র করে অনেক মুসলমানের বাচ্চাগুলো দেখবেন পিকনিক খায় না। আর আছে আপনার এদিকে এলাকায় আছে? আছে। তুমি মুসলমান, তুমি কোন হিসাবে এটা মান্যতা দিলে? হ্যাপি নিউ ইয়ার সন্তানদেরকে পিটিয়ে সোজা করতে হবে। এটা মুসলমানের বাচ্চাদের জন্য নয়, এটা খ্রিস্টানরা। 31st night আছে না নাই? 31st night অর্থাৎ 1 জানুয়ারিকে কেন্দ্র করে 31শে ডিসেম্বর দিবাগত রাত 12টার পরে প্রথম দিন পড়বে। আর এই দিনকে কেন্দ্র করে অনেক মুসলমানের বাচ্চাগুলো দেখবেন পিকনিক খায় না। আর আছে আপনার এদিকে এলাকায় আছে? আছে। তুমি মুসলমান, তুমি কোন হিসাবে এটা মান্যতা দিলে? হ্যাপি নিউ ইয়ার, আপনি এই বাক্য ব্যবহার করছেন, এই বাক্য ব্যবহার করে আপনি নিজে বিভিন্ন পিকনিক, বিভিন্ন জায়গায় আপনার ছেলে মেয়ে যায়, অথচ আপনি ঠেকান না। আল্লাহ রাসূল বললেন, আমার একটা কম যারা আমার আদর্শকে মানবে না, তারা আমার আদর্শকে বাদ দিয়ে তারা বিজাতির আদর্শকে অনুসরণ করবে। আজকে নবীর কথা মিলছে না? মিলছে না? নবী যেটা বলেছেন সেটা হুবাহুব একটা শেষ জামানার সাইন তিনি বর্ণনা করে গেছেন। তাহলে আমরা হ্যাপি ডে বা হ্যাপি নিউ ইয়ার বলে আমরা মানাচ্ছি। শুনে রাখবেন, খবরদার ছেলে মেয়েদেরকে সাবধান করে দিবেন। এই হ্যাপি নিউ ইয়ারের নামে যত পিকনিক আছে এগুলোকে রোধ করতে হবে, সন্তানদেরকে পিটিয়ে সোজা করতে হবে। এটা মুসলমানের বাচ্চাদের জন্য নয়, এটা খ্রিস্টানরা মানায়। এই দিনে কি হয়, তারা অনেক কিছু মানে। এই দিন এমন একটা দিন, তারা বলে এই দিনে যদি আনন্দবাজি করি, আতশবাজি ফুটাই, তামাশা ফুটাই, গান বাজনা করি, তাহলে প্রথম দিন ভালো গেলে সব দিন ভালো যাবে। জি, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। সামনে একটা তারিখ আছে, 25শে ডিসেম্বর আছে না নাই? 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে আছে না নাই? ক্রিসমাস ডে, এই যে হ্যাপি ক্রিসমাস ডে অর্থাৎ বড়দিন, এ বড়দিনকে লক্ষ্য করে কিছু মানুষ, কিছু মুসলমানের ভাইয়েরা তারা এই বড়দিনকে উদযাপন করে। ভালো করে লক্ষ্য করুন, ক্রিসমাস ডে, বড়দিন 25শে ডিসেম্বর শেষের দিকে যখন আসে, এই তারিখে মানুষ কি করে? আনন্দ উল্লাস করে, ফুর্তি করে। আচ্ছা আপনারা বলুন, এটা কি নবীর দেওয়া আদর্শ? নবী তো এটা দেননি। তাহলে আপনি খ্রিস্টানদের অনুকরণ অনুসরণ করছেন। এই ক্রিসমাস ডে কত বড় ভয়াবহতা। এই ক্রিসমাস ডে, ক্রিস কাকে বলা হয়? যিশু খ্রিস্টকে।
আর মাস এটা একটা জন্ম, জন্মকে বলা হয়। তার মানে এই দিনটা যারা উদযাপন করে খ্রিস্টান যারা, তারা মনে করে যে এই দিনটা এই জন্য তারা মানে যে এই দিনে ঈসা আলাইহিস সালামের জন্ম এবং ঈসা আলাইহিস সালামকে কি করা হয়েছে, স্রষ্টা বানিয়ে দেওয়া হয়েছে, যিশু খ্রিস্ট যাকে বলা হয়। শুধু তাই নয়, তারা বলে রব আল্লাহ স্রষ্টা, ওরা বলে স্রষ্টা রব, এ রব এই দিনে জন্মগ্রহণ করেছে এবং এই দিনে তার সন্তানের জন্ম হয়েছে, বলে নউজুবিল্লাহি মিন জালিক। তাহলে দিনটা কত খাতারনাক। ক্রিসমাস ডে এটা খুব জঘন্য একটা মাস, জঘন্য একটা দিন। এই দিনে কিছু মুসলমানগুলো, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, তবে বিভিন্ন এলাকা, শিক্ষিত এলাকা, যারা নাকি সায়েন্স নিয়ে পড়াশোনা করে, যারা নাকি লয়ার নিয়ে পড়াশোনা করে, বিভিন্ন ডিগ্রিধারী মানুষ মুসলমানের ঘরে জন্ম নিয়ে ক্রিসমাস ডে এটা উদযাপন করে। এটা প্রকাশ্য হারাম। হারাম তো হারাম, আবার বড় ধরনের শিরক। কারণ যেখানে বলা হয় স্রষ্টা জন্ম এবং বলা হয় যে তিনি সন্তান জন্মগ্রহণ করেন, জন্ম দিয়েছেন, এটা কত বড় গুনাহ। তাহলে এটা আল্লাহ রাসূলের আদর্শ নয়, অথচ আমরা মানছি। আর একটা মানবে কি, 31st night আছে না নাই? 31st night অর্থাৎ 1 জানুয়ারিকে কেন্দ্র করে 31শে ডিসেম্বর দিবাগত রাত 12টার পরে প্রথম দিন পড়বে। আর এই দিনকে কেন্দ্র করে অনেক মুসলমানের বাচ্চাগুলো দেখবেন পিকনিক খায় না। আর আছে আপনার এদিকে এলাকায় আছে? আছে। তুমি মুসলমান, তুমি কোন হিসাবে এটা মান্যতা দিলে? হ্যাপি নিউ ইয়ার, আপনি এই বাক্য ব্যবহার করছেন, এই বাক্য ব্যবহার করে আপনি নিজে বিভিন্ন পিকনিক, বিভিন্ন জায়গায় আপনার ছেলে মেয়ে যায়, অথচ আপনি ঠেকান না। আল্লাহ রাসূল বললেন, আমার একটা কম যারা আমার আদর্শকে মানবে না, তারা আমার আদর্শকে বাদ দিয়ে তারা বিজাতির আদর্শকে অনুসরণ করবে। আজকে নবীর কথা মিলছে না? মিলছে না? নবী যেটা বলেছেন সেটা হুবাহুব একটা শেষ জামানার সাইন তিনি বর্ণনা করে গেছেন। তাহলে আমরা হ্যাপি ডে বা হ্যাপি নিউ ইয়ার বলে আমরা মানাচ্ছি। শুনে রাখবেন, খবরদার ছেলে মেয়েদেরকে সাবধান করে দিবেন, এই হ্যাপি নিউ ইয়ারের নামে যত পিকনিক আছে এগুলোকে রোধ করতে হবে, সন্তানদেরকে পিটিয়ে সোজা করতে হবে। এটা মুসলমানের বাচ্চাদের জন্য নয়, এটা খ্রিস্টানরা মানাক। এই দিনে কি হয়, তারা অনেক কিছু মানে। এই দিন এমন একটা দিন, তারা বলে এই দিনে যদি আনন্দবাজি করি, আতশবাজি ফুটাই, তামাশা ফুটাই, গান বাজনা করি, তাহলে প্রথম দিন ভালো গেলে সব দিন ভালো যাবে। জি, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এবার চলুন, কেয়ামাত কখন হবে এ ব্যাপারে সাহাবীরা আল্লাহ রসুলকে ঘিরে ধরতেন। আল্লাহ রসুল তখন শর্টকাটলি বিভিন্ন অনেক আয়াত আছে, একটা আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুকান নাসু আনিস সাআহ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা। লোকেরা নবীকে জিজ্ঞাসা করলেন কিয়ামত কখন হবে, পৃথিবী কখন ধ্বংস হবে? আল্লাহ তাআলা নবীকে শিখিয়ে দিলেন, কুল, হে নবী আপনি বলে দেন, যারা তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, আপনি তাদের বলে দেন এই জ্ঞান কেবলমাত্র আল্লাহর কাছে আছে, এটা পৃথিবীর কারো কাছে নাই। ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা। তবে আপনি জেনে নিন কিয়ামত বেশি দূরে নয়, কিয়ামত খুবই সন্নিকটে। বিশ্বনবী এবার কিয়ামতের নিদর্শনগুলো বর্ণনা করেছেন। কখন পৃথিবী ধ্বংস হবে জ্ঞান আল্লাহর কাছে আছে, তবে বিশ্বনবী আমাদেরকে নিদর্শন দিয়ে গেছেন যে কখন তোমরা কিয়ামত হবে, যখন তোমরা এই আলামাতগুলো দেখতে পাবে। যে আলামতগুলো আমি আপনাদের সামনে বর্ণনা করব, এই আলামতগুলো হচ্ছে ছোট একটা সিগন্যাল, সিগন্যাল দেওয়ার মতন একটা আলামত সাইন তিনি বর্ণনা করেছেন। বিশ্বনবী এক নম্বর বলেছেন, ইদা তুখিদাল ফাইয়ুদু আলান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুল্লিমা লিগাইরি দিন। এক নম্বরে বিশ্বনবী বলেছেন, ইজা তুখিদাল ফাইয়ুদু আলান, যখন তোমরা দেখবে জনসাধারণের মালকে, আপনি জনসাধারণের মালকে, সরকার বরাদ্দর টাকাকে নেতারা লুটে লুটে খাবে, তোমরা এক নাম্বার আলামত দেখতে পাবে রে, নেতারা জনসাধারণের মালকে লুটে লুটে খাবে। আচ্ছা, এটা চলছে কি চলছে না? কথা উত্তর দেন। কালেকশন শুরু করে দেবো, আর যদি করেন তো বায়ান করবো না, আমি তুই একটা কথা বলে তাহলে আদায় করছি। কপাল খারাপ, কোনো জায়গায় আলোচনা করতে পারি না। মাশাআল্লাহ, কালেকশন শুরু করতে বলছে, দোষটা কার, হামা না আপনার খেয়াল জানে। যাক, আর বক্তা মনে হয় নাই, বাংলা মুকাররির নেই নাকি মনে না নেই, তাহলে একজনই আমি, তাহলে তো আর কি আপনাদের কি কোরআন হাদিস থেকে শোনাবো? শুরু করলাম সবে মাত্র।
তো কালেকশন শুরু করে দিই ইনশাআল্লাহ। যেহেতু সময় কম বিধায় আলোচনা আপনাদের শোনাতে পারবো না, তবে কিছু একটা কথা বলি, তারপর কালেকশনের দিকে যাই। আপনারা জানেন এই জলসা কবরস্থান, যেই কবরস্থান যেখানে সকলকেই ঘুমাতে হবে, কেউ বাদ যাবে না, সবাকেই ঘুমাতে হবে। আসল ঠিকানা, আসল ঘর। আপনি যখন মারা যাবেন, ভালো করে শুনবেন, একটু দাঁড়ান, একটু ধৈর্য ধরেন। মানুষ যখন মারা যাবে, তো মানুষ মারা গেলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন হাদিসটা কি, ইয়াতবাউল মাইয়িতা সালাসা ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাউ ওয়াহিদ ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু আমালুহু ওয়া ইয়াবকা ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। বিশ্বনবী বলেন, মানুষ যখন মারা যায় তার সঙ্গে তিনটা জিনিস যায়, তিনটা জিনিস তার সঙ্গে শরীক হয়, তার সঙ্গে একসঙ্গে যায়। ফায়ারজিউ ইসনানি, তবে দুইটা জিনিস তার সঙ্গে ফিরে চলে আসে। একটা হলো ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু, আহলুহু ওয়া মালুহু, আহাল এবং মাল তার সঙ্গে যাবে না। তার বাপ গিয়েছে, ভাই গিয়েছে, বন্ধু গিয়েছে, চাচা গিয়েছে, প্রতিবেশী গিয়েছে, সবাই আপনার লাশকে কাঁধে বহন করে কবরস্থান পর্যন্ত তারা নিয়ে গেছে। তবে যখন আপনাকে দাফন কাফন করে দেবে, তিন হাত মাটির তলায় যখন আপনাকে শুইয়ে দেবে, শুইয়ে দেওয়ার পর তারা ওপরে একটা চাটিয়ান, তারা একটা বাঁশের খুঁটাগুলোকে, ছোট ছোট বাঁশগুলোকে কেটে দিয়ে আপনার কবরে যেখানে আপনি শুবেন তার উপরে আপনাকে ঢেকে দেওয়া হবে এবং তার চাটায় চাপিয়ে দেওয়া হবে। চাটায় চাপিয়ে দেওয়ার উপরে একটা মাটি আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। এমন একটা সময়, যেই সময়টা আপনাকে কবুল করে নিতে হবে, কোনো কায়দা নাই। কারণ প্রত্যেক মানুষকে কবরে যেতে হবে। এটা হলো কবরের প্রথম মঞ্জিল। পরকালের প্রথম মঞ্জিল হলো কবর, আর দুনিয়ার প্রথম মঞ্জিল হলো মায়ের পেট। মায়ের পেট থেকে দুনিয়ার হলো মা। আর আলামে আরুয়া প্রথমে ছিলাম, এই আলামে আরুয়া একটা জগৎ, রুহু জগৎ বলে একটা জায়গা আছে, ওই জায়গাতে আমরা ওখানে ছিলাম। ওখান থেকে আল্লাহ আমাদের মায়ের জগতে নিয়ে এসেছেন। আর মায়ের পেট থেকে দুনিয়া জগতে আমরা সূচনা, মায়ের পেটে সূচনা শুরু হয়েছে। এরপরে দুনিয়ার জগতে আমরা আলো পেয়েছি, দুনিয়ায় চলাচল, জিন্দেগি সব কিছু পেয়েছে। এবং এই জিন্দেগিটা রুহু যখন আত্মা জানকে কবুজ করে নিয়ে যাওয়া হবে, আত্মা যখন আপনার প্রাণ পাখিটা উড়ে যাবে, সেদিন আপনার সব নিশ্চিত হয়ে যাবে। আপনি শুয়ে থাকবেন, সন্তান সন্ততি কানবে, ডানেতে কাঁদিবে মাতা, বামেতে পরম পিতা, পদতলে প্রেয়সী অঝর নয়নে রে, ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চল হে মরণে। মরে গেলেন, দাফন কাফন হয়ে গেল, দুইটা জিনিস আসবে, হাল আর একটা হলো মাল। মাল বলতে বোঝায় আপনাকে যেগুলো দিয়ে চাদর দিয়ে খাটলি খাটলিয়া দিয়ে বিভিন্ন দিক দিয়ে আপনাকে ঢেকে নিয়ে যাওয়া হয়েছিল কবরস্থানে, ওইখানে সম্পূর্ণ আপনাকে থেকে সবাই চলে আসবে। বন্ধুরে আমার, ও আমালুহু ওয়া ইয়াবকা আমালুহু, তবে শেষে একটা আমাল আছে, এর সঙ্গে তো আপনার কোনোদিন আপনাকে ছেড়ে কোনো কথা বলবে না। ওই আমালটা কে? ওই আমালটা হলো নামাজ, ওই আমালটা হলো রোজা, ওই আমালটা হলো দান সাদাকা। আপনি দান সাদকা আম ভালো ভালো যে নেকিগুলো করবেন ওইগুলো আপনার সঙ্গে থাকবে। বাকি দুনিয়ার জন্য আপনি যত মারামারি ধোপাধাপি এত সময় ব্যয় করছেন ছেলে মেয়েদের জন্য, এগুলো সময়ের ক্ষণিকের জন্য, ওরা কেউ আপনার সঙ্গী হবে না। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বুঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বুঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখীর অভিনয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না খো কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
আপনি যেদিন মারা যাবেন আপনার নাম হবে লাশ, আর আপনাকে নাম বলবে না, বলবে অমুকের লাশটা কোথায়, কখন দাফন হবে। আর আপনি যখন মরে যাবেন তো মরার সময় এক মাস একদিন, দুই দিন, এক মাস এক বছর, এ করতে করতে আপনাকে সবাই ভুলে যাবে, আপনার কথা কেউ মনে রাখবে না। কারণ আপনি দুনিয়াতে আপনার প্রয়োজন ছিল, মায়ের প্রয়োজন ছিল, বাপের প্রয়োজন ছিল, ভাইয়ের প্রয়োজন ছিল, স্ত্রীর প্রয়োজন ছিল, ছেলের প্রয়োজন ছিল, আর আপনি নাই তো প্রয়োজনও নাই। অতএব আপনি কবরে যখন ঘুমাবেন তখন আপনার সঙ্গে আমালটা থাকবে, এছাড়া আপনার কোনো বাঁচার পাইকা কোনো উপায় থাকবে না। অন্ধকার কবরে আপনি থাকবেন। আপনি একটা বার ভাবেন, আপনি ঠান্ডার মৌসুমে আপনি লেপ ছাড়া থাকতে পারেন না, লেপ না হলে আপনি কনকনে শীতে কাঁপন শুরু হয়ে যায়। একবার ভাবেন তো বন্ধুরে আমার, আপনাকে যখন কবরে রাখা হবে তখন আপনাকে কোনো লেপ কাতা থাকবে না, শুধু পরনে একটা সাদা কাফন থাকবে, পরনে শুধু সাদা কাফন থাকবে। তার মানে আপনাকে সংকেত দেয়, তুমি এসেছিলে উলঙ্গ হয়ে, কবরে যাবে তুমি উলঙ্গ হয়ে। তুমি যতগুলো মাল নিয়ে এসেছিলে আল্লাহ তোমাকে দিয়েছে, আসলে তোমার ওই মাল নয়, ওগুলো মাল হলো ওয়ারিসের মাল।
কিছুক্ষণ পর রিপোর্ট দেখার পর ডাক্তার তখন তার বড় ছেলেকে বলছে, ভাই আপনার বাবার বুকের বাই সার্জারি করতে হবে, হার্টের বাই সার্জারি করতে হবে। আমাদের যে রক্তের নালী, সেই নালী মানে তার বাবার রক্তের নালীতে চর্বি জমে গেছে, সেজন্য শ্বাস দিতে কষ্ট হচ্ছে। বুকের মধ্যে যে হার্ট, সেই হার্ট বিটের বাই সার্জারি না করলে আপনার বাবা যে কোনো সময় হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে। তো বড় ছেলে তখন বলছে, স্যার দেরি করছেন কেন, তাড়াতাড়ি করে অপারেশন শুরু করেন। বলে আমাদের এখানে সেরকম কোনো প্রযুক্তি নেই, এটা সরকারি হাসপাতাল, নিয়ে চলে যাও তাড়াতাড়ি করে তোমার বাবাকে কলকাতার কোনো নার্সিং হোমে। আমার বন্ধুরা তাড়াতাড়ি করে সেখান থেকে রেফার করে তার বাবাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে কলকাতার সিটি নার্সিং হোমে। সেখানে নিয়ে যেতে সময় কয়েক ঘন্টা লাগলো। তারা সেখানে গিয়ে উপস্থিত হলো রাত তখন 8:30। কটা? রাত 8:30। কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করার পর, রিপোর্ট দেখার পর বন্ধু আমার, সেখানকার ডাক্তাররা বলছে হার্টের অবস্থা পরীক্ষা খুবই খারাপ, এই হার্টের বাই সার্জারি না করলে আপনার বাবাকে বাঁচানো যাবে না। ঠিক সেই মুহূর্তে 9টার সময়, রাত 9টার সময় তার বাবাকে তখন ঢোকানো হচ্ছে অপারেশন থিয়েটারে, ওটিতে, অপারেশন থিয়েটারে ঢোকানোর পর তার বাবার বুকটাকে চিরেছে, ফেড়েছে, কেটেছে। আমার বন্ধুরা সময় লেগেছে 2.5 ঘন্টা। জোরে বলি কত ঘন্টা?
2.5 ঘন্টা সময় লেগেছে। এই 2.5 ঘন্টা নানান রকম প্রযুক্তি, নানান রকম যন্ত্রপাতি ব্যবহার করে তার বাবার বুকটাকে চেরার পর যখন অপারেশন সাকসেস, আবার তখন বুকটাকে সুন্দর করে সেলাই করে দিয়েছে। 4 দিন পর তার বাবাকে যখন হাসপাতাল থেকে ছাড়ছে, তো বুড়ো 70 বছরের মানুষ থেকে এরকম একটা হুইল চেয়ারে বসিয়ে দিয়েছে, আর পাশে তার বড় ছেলে দাঁড়িয়ে আছে। এমন সময় একটা ডাক্তার এসে, সে হাসপাতালের একজন মানে কর্মকর্তা, একজন দায়িত্ববান মানুষ এসে তখন বিল ধরিয়ে দিচ্ছে তার বড় ছেলেকে। তো বড় ছেলের হাতে কাগজটা দেখতে পেয়ে তখন তার বাবা বলছে, বেটা কি ওটা? বলে আপনার অপারেশন এবং থাকার বিল। বলে দে তো একটু আমি দেখি, দে তো একটু আমি দেখি। বৃদ্ধ 70 বছরের মানুষটা যখন হাতে নিয়েছে, উপর থেকে দেখতে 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 টোটাল বিলের তখন সংখ্যাটা দেখে, অ্যামাউন্ট দেখে ঝরঝর ঝরঝর করে কাঁদতে শুরু করেছে। আমার বন্ধুরা পাশেই দাঁড়িয়েছিল ডাক্তার। এক ডাক্তার ওই বৃদ্ধ বাপজির চোখের কান্না দেখে তিনি তখন বলতে শুরু করেছেন, বাপজি ব্যাপার কি, কাঁদছেন কেন? আপনার চোখে জল আসার কারণ কি? যদি মনে করেন বিলটা বেশি হয়েছে, তাহলে পরে আমরা ডাক্তাররা একটু বিবেচনা করব, সম্ভব হলে পরে আপনার বিলটা কমাবো। কাঁদছেন কেন, কি ব্যাপার কান্না করার? 70 বছরের ওই বৃদ্ধ মানুষটা তখন বলে, বেটারে, ও বেটা ডাক্তার, এই বিশাল বড় যে অ্যামাউন্ট, যে অঙ্ক তোমরা কষেছো আমার অপারেশনের জন্য, সেটা দেখার জন্য আমি কাঁদছি না। তাহলে পরে কাঁদছেন কেন? কান্না করার কারণ কি? আমার বন্ধুরা ঠিক সেই সময় তখন বৃদ্ধ বাপজি আমার বলতে শুরু করেছে, ও বেটা ডাক্তার শুনে নাও, আমার কান্না করার আসল যেটা কারণ, আমার কান্না করার আসল কারণ যেটা, সেটা হলো তোমরা শুধুমাত্র ডাক্তাররা আমার হার্টবিটকে সচল রাখার জন্য অপারেশন করতে গিয়ে সময় নিয়েছো 2.5 ঘন্টা। এই 2.5 ঘন্টা আমার হার্টবিটকে সচল রাখার জন্য তোমরা নানান রকম প্রযুক্তি ব্যবহার করেছো, নানান রকম যন্ত্রপাতি ব্যবহার করেছো, নানান রকম যন্ত্রপাতি ব্যবহার করে আমার হার্টটা যেন সংকোচন সম্প্রসারণ বন্ধ না হয়ে যায়, আমার হার্টবিট যেন থেমে না যায়, সেজন্য তোমরা নানান রকম প্রযুক্তি ব্যবহার করেছো শুধুমাত্র আমার 2.5 ঘন্টা আমার হার্টবিটকে বাঁচিয়ে রাখার জন্য। তোমরা ডাক্তাররা বিল কষেছো 8 লক্ষ টাকা। মনে মনে চিন্তা করছি যে মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন 70 বছর ধরে পৃথিবীর বুকে আমাকে আজ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, সেই মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন আজ পর্যন্ত আমার কাছে 1 টাকারও বিল ধরায়নি। সেজন্য মনে মনে চিন্তা করছি এই পৃথিবীর বুকে শুধুমাত্র 2.5 ঘন্টা হার্টবিটকে সচল রাখার জন্য যদি বন্ধু তোমরা কষতে পারো বিল 8 লক্ষ টাকা, 70 বছর ধরে যে মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনটাকে বাঁচিয়ে রাখার জন্য আমার হার্টবিটকে সচল রেখেছেন, তাহলে 70 বছরের বিল না জানি কত কোটি টাকা হতে পারে।
এজন্যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে করতে কখন যে ঝরঝর করে কেঁদে দিয়েছি বলতে পারবো না। বলছি না বন্ধু আমার, যারা এখানে বসে আছেন, আজকে আপনার ধন দিয়ে যে কোনো মূল্যে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে এই নিয়তটা করুন যে আল্লাহ শুধুমাত্র জান্নাতটা চাই, শুধুমাত্র জান্নাত চাই, আর কিচ্ছু চাই না। এই যে আয়াতটা আপনাদেরকে পড়লাম, এই আয়াতটা সবে মাত্র খালি এসেছে, এমনি সময় একটা ঘটনা ঘটে গেল মদিনার মাটিতে। এক এতিম বাচ্চা বন্ধু আমার, এক এতিম বাচ্চা, সেই এতিম বাচ্চার একটা ছোট্ট খেজুরের বাগান আছে। সেই বাগানটার মধ্যে কয়েকটা খেজুরের গাছ আছে, কয়েকটা খেজুরের গাছ বাঁকা হয় তার প্রতিবেশী আবুল বাবার দিকে ঝুঁকে পড়েছে।
তো যখনই খেজুর পাড়তে যায়, আপনার বিরক্ত হচ্ছেন নাকি? কথা আপনি বিরক্ত হচ্ছেন? বৃষ্টি থেমেছে তো নাকি? আলহামদুলিল্লাহ বলি একবার, সবাই বলে আলহামদুলিল্লাহ। তো বলছি বন্ধু আমার যে কথা, ওই ছোট্ট এতিম বাচ্চার কয়েকটা খেজুরের গাছ এরকম করে বাঁকা হয়ে গেছে তার প্রতিবেশী আবুল বাবার দিকে। তো যখন খেজুর পাড়তে যায় তখন আবুল বাবা এটা ওটা কথা সরিয়ে দেয়। তো মনে মনে ভাবলো খেজুরের ডাল কেটে বেড়া তুলে দেবো, কেউ আমাকে কিছু বলতে পারবে না। তো খেজুরের ডাল কেটে এরকম করে বেড়া দিচ্ছে। তো দিতে দিতে দেখা গেল তার প্রতিবেশী আবুল বাবার একটা গাছ তার বেড়ার ঠিক মাঝামাঝিতে এরকম করে হয়ে গেছে আর কি। যদি দেয় তাহলে পরে বেড়াটা সোজা করে দিতে পারবে, যদি না দেয় তো এরকম করে বাঁকা হয়ে যাবে। তো তাকে গিয়ে তখন বলছে, ভাই আবুল বাবা, তোমার তো আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, তো তোমার একটা খেজুরের গাছ আমাকে দিয়ে দাও, তোমার একটা খেজুরের গাছ আমাকে দিয়ে দাও। তো তখন বলছে, ধাত, আমার খেজুরের গাছ আমার থাকবে বেটা, তোকে দিব কেন? দিবে না আর কি। তো একটা সমস্যা, এই সমস্যার সমাধান করার জন্য এতিম বাচ্চা তখন ছুটে চলেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে বিশ্বনবীকে ডেকে বলেছেন, আল্লাহ রাসূল, একখানা সমস্যা দেখা দিয়েছে, আপনার কাছে এসেছি সমস্যার সমাধান করার জন্য, সেই সমস্যার সমাধান আপনাকে করে দিতে হবে। বলে কি? বলে আমি খেজুর গাছের আমার সুন্দর করে বেড়া দিচ্ছিলাম আমার বাগানে, আমি দেখলাম আমার এক প্রতিবেশী আবুল বাবার একখানা খেজুরের গাছ আমার বেড়ার দিকে চলে এসেছে। তাকে আমি চাইলাম, তার কাছে গেলাম, অনেক অনুনয় বিনয় করলাম, সে আমাকে দিতে রাজি হয়নি। আপনি যদি আমার হয় তাকে একটু বলেন, আপনার কথা সে ফেলতে পারবে না, আমার কথা ফেলতে পারলেও আপনার কথা কখনো ফেলবে না।
হ্যাঁ আল্লাহ রাসূল একটু বলুন না, বলুন না, লোকটাকে ডেকে, আপনার সাহাবীটাকে ডেকে একটু বলুন না।
বলে ডাকো তাকে, ডাকা হলো বন্ধু আমার। আবুল বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলেন, আসার পর আবুল বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার রাসূল বলছেন, ও আবুল বাবা, এতিম বাচ্চাকে তুমি ওই তোমার একখানা খেজুরের গাছ দিয়ে দাও।
তো বলছে আল্লাহ রাসূল ওকে আমি বাড়িতে বললাম যে দিব না, ফের আপনার কাছে এসেছে, মানে এরকম হয় না ব্যাপারটা? বলে আমি ওকে বাড়িতে বলেছি, এবার আপনার কাছে এসেছে, তারপরেও শুনে নেন যে দিব না, আমার গাছ আমার থাকবে, আমি দিব না।
আমার বন্ধুরা কিছুক্ষণ নীরব থাকার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এবারে বলছেন, আবু লুবাবা, তোমার ওই খেজুরের গাছটা এমনিতে দিতে হবে না, কত টাকা কত দিনার কত দিরহাম হলে বিক্রি করবে বলো? আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলছেন, হে আল্লাহ রাসূল, আমার গাছ আমারই থাকবে, এমনিতেও দেব না, আর আমার গাছ টাকাতেও বিক্রি করব না।
ওর গাছও যদি এমনি না দেয়, টাকাতেও যদি বিক্রি না করে, আর কিছু বলার সুযোগ আছে? হ্যাঁ না বলেন, আছে কি? আর সুযোগ নেই।
কিছুক্ষণ বন্ধু আমার আবার নীরব থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, না বলো বাবা রে, তোমার ওই একখানা খেজুরের গাছ তুমি এমনিতে যদি না দিতে চাও, টাকাতেও তুমি যদি বিক্রি না করতে চাও, তাহলে পরে শুনে নাও, আজকে তুমি যদি তোমার ওই একখানা খেজুরের গাছ ওই এতিম বাচ্চার হাতে তুলে দিতে পারো, তাহলে পরে তুমি শুনে নাও, তোমার জন্য একখানা জান্নাতের খেজুরের গাছের জামিনদার হয়ে যাব।
একটা কাজ করো, জান্নাতের একটা খেজুরের গাছ নাও, আর ওই খেজুরের গাছটা তুমি দিয়ে দাও।
তারপরেও সে বলে, হে আল্লাহ রাসূল, আমার গাছ আমারই থাকবে, দেব না, আমার গাছ এমনিতেও দেব না, আমার গাছ টাকাতেও বিক্রি করবো না, আমার গাছ জান্নাতের কোন খেজুরের গাছের বিনিময়ে আমি তাকে দিতে রাজি নই। সেই সাহাবী সেই মজলিস থেকে উঠে বাড়িতে চলে গেল।
আপনারা যারা এখানে বসে আছেন, এইরকম একটা সমাবেশে বসেছিল একজন সাহাবী যার নাম আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও তখন চট করে উঠে দাঁড়িয়েছে, বলে হুজুর
আমি কি একটু চেষ্টা করে দেখতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বললেন, ও আবু দাদা, আমি আবু লুবাবাকে এতগুলো অফার দিলাম, এত কিছু বললাম, আমার কোনো কথাতে সে রাজি হলো না, তোমার কথা শুনবে বলে মনে হয় না।
তো বলছে হুজুর একটু চেষ্টা করলে ক্ষতি কি, দেখি একটু চেষ্টা করে। তো বলে যাও চেষ্টা করে দেখো। ও তখন ওই মজলিস থেকে উঠে তার বাড়ির দরজাটার সামনে এরকম করে কড়া দাঁড়াচ্ছে, বলে ও ভাই আবুল বাবা বেরিয়ে আসো, কথা আছে।
আবুল বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেতর থেকে তখন বলছেন, ভাই আমার কি কথা বলো? বলে বাইরে তো আসো। যেই বাইরে এসেছে খপ করে হাতটা ধরে তখন বলছে, ভাই আমার দুনিয়ার কোনো কথা তোমার সঙ্গে বলতে আসেনি, দুনিয়ার কোনো ব্যবসা তোমার সঙ্গে করতে আসেনি, ওই একটা খেজুরের গাছ আল্লাহর রাসূল।